আসসালামু আলাইকুম। এসএসসি 2025 বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো। MCQ তে নাম্বার বাড়িয়ে দিছে কিনা আর বোর্ড কর্তৃপক্ষ কি বলছে, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। অনেকেই কিন্তু চিন্তিত আছে যে বোর্ড চ্যালেঞ্জে আমার যদি নাম্বার না বাড়িয়ে দেয় তাহলে কিন্তু আমি ফেল থেকে পাশ করতে পারবো না। অনেকেই বলতেছো এ গ্রেড থেকে এ প্লাস করতে পারবো না। তাদের সবার উদ্দেশ্যে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, বোর্ড কর্তৃপক্ষ কিছু বলছে না, কেন বলে নাই? তারা কখনোই বলবে না। এই বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কখনোই তারা মুখ খুলবে না এবং কখনোই বলবে না যে আমরা গ্রেস মার্ক দেব। তবে হ্যাঁ, 100% শিওর থাকো যে বোর্ড চ্যালেঞ্জে 100% তোমাদের গ্রেস মার্ক বাড়বে। এক বারুক দুই বারুক বাড়বে, এক বাড়লেও বাড়বে, কারণ 6 লাখ প্লাস শিক্ষার্থী ফেল করেছে। এই যে 6 লাখ শিক্ষার্থী ফেল করেছে, তারা কিন্তু চাচ্ছে যে আমরা বোর্ড চ্যালেঞ্জ করেছি, আমরা যেন পাশ করি। অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা পাশ করার চিন্তা ভাবনা করেছে। অথচ আমরা দেখেছিলাম 2024 সালে মাত্র 2 লাখ 2.5 লাখ শিক্ষার্থী ফেল করেছিল, সেক্ষেত্রে 4 লাখ শিক্ষার্থী বেশি ফেল করানো হয়েছে। এই যে এক নাম্বার গ্রেস দেয় নাই, অনেকে 79 পাইছে, 80 পাওয়ার যোগ্য ছিল, তাদেরকে 80 দেয় নাই, অনেকে 32 পাইছে, 31 পাইছে, তাদেরকে যদি 33 দিত তাহলে কিন্তু তারা পাশ করতে পারতো। এই ধরনের শিক্ষার্থী এবারে কিন্তু পাশ করবে, বোর্ড চ্যালেঞ্জে পাশ করবে। যদি বোর্ড চ্যালেঞ্জে পাশ না দেয় তাহলে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করবে, অর্থাৎ তোমরা আন্দোলন করবা, যে শিক্ষা বোর্ডের সামনে যে আন্দোলন করবা, সেক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা অনেকটাই সমস্যার মধ্যে পড়বে, যার কারণে তাদেরকে অবশ্য অবশ্যই পাশ দেওয়া হবে। এখন অনেকেই ভাবতেছো হয়তো বা যদি পাশ না দেয়, ফেল করি, তাহলে আমরা কি করব? তাহলে তো অবশ্যই 2026 সালের জন্য অপেক্ষা করতে হবে। আর যারা ফেল থেকে পাশ করবা তারা অবশ্যই 11 এবং 14 তারিখে একটা ডেট দেওয়া হয়েছে, এই ডেট অনুযায়ী তোমরা ভর্তি হয়ে নিবা। আমরা অনেক শিক্ষকের সাথে কথা বলেছি, তারা বলেছে আমরা সিকিউ অংশে যথেষ্ট পরিমাণ নাম্বার দিয়েছি, অর্থাৎ যাদেরকে নাম্বার দিয়েছি তারা 100% শিওর থাকো পাশ করবে। এখন যারা নাম্বার পায় নাই, একদম খাতা ফাঁকা রেখে আসছে, তারা কিন্তু কিছুতেই পাশ করতে পারবে না। অ্যাভেলেবেল শিক্ষার্থী কিন্তু তারা বোর্ড চ্যালেঞ্জে পাশ করবে। কিন্তু সিকিউ যে অংশটা সেটাই যদি পাশ করে, MCQ তে অনেকেই ফেল করবে, অনেকেই ফেল করেছে কিন্তু সেই অনুযায়ী, এবং অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছে। এখন শিক্ষা বোর্ডের অনেকগুলা ভুল আছে, এখানে যোগে যোগে ভুল হয়েছে, অর্থাৎ যোগ করতে ভুল হয়েছে। দেখা যায় যে MCQ তে 1 বা 2 নাম্বার বাড়িয়ে দেওয়া লাগে, সেটা তারা দেয় নাই, অর্থাৎ গ্রেস মার্ক তারা দেয় নাই, শিক্ষা উপদেষ্টা বলেছিল, যার কারণে তারা দেয় নাই। কিন্তু সিকিউ অংশে 100% অনেক শিক্ষার্থী পাশ করেছে। সিকিউ অংশে যেভাবে পাশ করেছে সেই রকম ভাবে যদি তারা পাশ দিত MCQ তে, তাহলে 1 লাখের বা 1.5 লাখ শিক্ষার্থী তারা কিন্তু ফেল করতো। এত অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু ফেল করতো না। এবার 2025 সালে অনেক শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তারা কিন্তু ফেল করেছে, কারণ এই সমস্যার কারণে। আর তোমাদের গ্রেস মার্ক 90% বা 100% শিওর থাকো তোমাদের দেওয়া হবে। বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো, অ্যাভেলেবেল শিক্ষার্থীর প্রতি বছরই রেজাল্ট পরিবর্তন হয়, এবছরও তার ব্যতিক্রম হবে না, এবছর রেজাল্ট পরিবর্তন হবে। গত বছর যেরকম হারে রেজাল্ট পরিবর্তন হয়েছে, এবছর আরো দ্বিগুণ হারে রেজাল্ট পরিবর্তন হবে। এজন্য দ্বিগুণ হারে রেজাল্ট পরিবর্তন হবে, কারণ হচ্ছে গত বছরে ফেল করেছিল 3 লাখ শিক্ষার্থী, বা 2.5 লাখ শিক্ষার্থী, এবছরে কিন্তু 6 লাখ প্লাস শিক্ষার্থী ফেল করেছে। সেদিক তুলনায় 100% শিওর থাকো 6 লাখ বা 7 লাখ শিক্ষার্থী যেহেতু বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছে, তাদের রেজাল্টের পরিবর্তনটাও দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। এবং যদি গ্রেস মার্ক দেয়, দেখো বোর্ড চ্যালেঞ্জে সাধারণত কোনো বছরই গ্রেস মার্ক দেয় না, কিন্তু এবছর 2025 সালের ক্ষেত্রে 90% বা 100% শিওর থাকো তোমাদের গ্রেস মার্ক দেওয়া হবে। কেন দেওয়া হবে? কারণ তোমাদের গ্রেস মার্ক দেওয়া হয় নাই, অর্থাৎ সিকিউ এবং MCQ খাতায় বোর্ড চ্যালেঞ্জের আগে অর্থাৎ মূল রেজাল্টে কোনো গ্রেস মার্ক দেওয়া হয় নাই। সেক্ষেত্রে এবার গ্রেস মার্ক দেওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকছে। দেখা যাক শিক্ষা বোর্ড মূলত কি করে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।